শুধু ফাটতেছে না ফাউডার লিগে, ওইদিক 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 হাতটা তো লাগছে জায়গা প্রচন্ড ব্যথা করতেছে। যাই হোক, ব্যথা জায়গা ব্যথা। গুড মর্নিং। আজকে আজকে হলো রবিবার। ঘুম থেকে উঠে আগে পূজাটা দিয়ে নিলাম। কালকে আজকে রথযাত্রা, তো আজকে সকালে যদি পূজাটা না দিয়ে ভালো লাগবে না, তো ঘুমোতে উঠে আগে পূজাটা দিছি, দিয়ে সেটা শুরু করুম অন্য কাজ। তো তারপর আজকে মনুর ভাইয়ের আজকে অন্নপ্রাশন, তো আমরা ডাকতেছে, তারা ঘট ফট ভরতে যাবো সামনে পুকুরে। তাই আমি ভাবতেছি ড্রেসটা চেঞ্জ করে, আমার আমার করতেছে না না ড্রেসটা চেঞ্জ করা লাগতো না, যে নাইটি আছে যে যা আছে তাই পরে তুমি আয়ো। তো তিনজন সধবা লাগে, তার মধ্যে তারা দুই যা আর আমি, আর এর মধ্যে গেছে মনুর দিদা মানে দিদন, মানে আমরা এই চারজনে গেছি। আর মনু আছে, মনু ওইদিকে ফটোশ্যুট করতেছে, ফটো তুলতেছে, মামার মোবাইল লয়ে আইছে আইন না, তাই ফটোশ্যুট করতেছে, ফটো তুলতেছে। তো আমরা এখানে সবাই দাঁড়ায় রয়েছি, আর আমি একটু ভিডিওটা ক্লিপ নিয়ে নিলাম। আর এই ঘট পরে বাড়ির যাওয়ার পরে যে বৃষ্টি নামছে বন্ধুরা, মানে প্রচণ্ড বৃষ্টি, মুষলধারে বৃষ্টি, ঠিক আছে। আর রথের দিন তো বৃষ্টি হয়, তোমরা ভালো করে জানো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তারপরে আর আমি আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারছি না, এটি আমার লাস্ট ক্লিপ। আর এদিকে মনুর মা ঘট ফুরাইতেছে, এদিকে গঙ্গা মারে মানাইতেছে। দেখো আমি এই ড্রেসটা পরে নাইটি পরে নাইটি পরছে, ওর গায়ে একটা উলনা দিয়ে আয়া পড়ছি। তো এখানে ধরতে হয় তিনজন সধবা মিলে ঘট ফুরাইতে হয়। তো মনুর মারে ধরছে মনুর কাকি, আমি ধরছি মনুর কাকিরে। তো তিনজনে মিললে সেটা তো নিচে নামন সম্ভব না, কারণ দেখতেছে মানে পুকুরটা কীরকম জায়গার মধ্যে আছে। তো একজন একজন ধরে ধরে ঘরটা ফুরানো হয়েছে। তো ঘট ফুরানো কমপ্লিট, এখন যেতেছি আমরা বাড়িতে। তো কি সুন্দর করে ঘট ফুরাইছে। আজকে মনুর ভাই প্রথম ভাত খাইব, তাহলে খুব সুন্দর করে ঘরটা ফুরানো হয়েছে। গুড মর্নিং ডেলি স্টোরি তোমরা সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। তো ঘুম থেকে উঠছি প্রায়, ঘুম থেকে উঠছি সকালবেলা প্রায় সাড়ে পাঁচটা বাজে ঘুম থেকে উঠছি। উঠে তারপরে ফ্রেশ ট্রেশ হলাম। আর কালকে রাত্রে গেছে গ্যাস শেষ হইয়া, তো গ্যাস শেষ হয়ে গেছে কিছু খাইতেও পারছি না। গেছিলাম গরম জল করতাম, একটু কফি খামো, গিয়ে দিয়ে আমার গ্যাস শেষ। তারপরে আর কিছু খাইলাম না, না খেয়ে জল টল খাইয়ে ঘুমাইছি। রাত্রে কিচ্ছুই খাইছি না, কোনো কিচ্ছুই না। তো সকালে ঘুম থেকে আগে গ্যাস আনছি, গ্যাস না তারপরে গ্যাস ট্যাস লাগাইলাম। আর মধ্যে আজকে জিমও গেছি না, এর মধ্যে গ্যাস নাই, গ্যাসটা আনতে হইব। তারপরে গুড্ডিটাও দুষ্টামি করতেছে, সব মিলাই গেছি না আজকে জিমে। হ্যাঁ কালকে অবশ্যই যাবো, কালকে জিমটা মিস করতাম না। রোববারও মিস ছিল, রোববার তো এমনি তো বন্ধ, সোমবারও মিস, সোমবারও গেলাম না। কালকে মঙ্গলবার অবশ্যই মিস করতাম না, অবশ্যই জিমে যাবো। তো বাজে সাড়ে আটটা, আমি বসাইছি ডিম সিদ্ধ। তো ডিম সিদ্ধ বয়াইছি, আর আগে এর আগে এক কাপ কফি খামো, কফি খাই তারপর ডিম সিদ্ধটি খামো। তো চলো বন্ধুরা যাই রান্না করে দেখি গ্যাসটা কি অবস্থা আমার ডিমটি। আর মামি এদিকে গস আছে, মামি এখানে গস আর গুড্ডি দিকে। তো যাই আমি, জানো তোমরা আমি কাজ করে আবার রাখছি মামিরে। তো মামি এদিকে কাজ করতেছে আর আমি এদিকে আছি রান্না করে ডিম সিদ্ধ।
ডিম সিদ্ধ বসে একটু কফি করুন, কফি করে কফিটা খাম, আমি এক কাপ চা দেবো, বাস দিয়ে এরপরে প্রচুরভাবে কাজে লাগবো, ঠিক আছে? তো চলো আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তারা কাছে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকে।
দেখো এখানে আমি কফির জলটা বয়ছি, এখানে কফির জলও আর এখানে একটু চাও করুম, মামির চা করে দেবো। আর ডিম তো দেখলে ডিম সিদ্ধ বসাই দিছে, আর ডিম অলরেডি সিদ্ধ হয়েও গেছে গা। আর মামা ওই যে সাইডে দেখতে পাচ্ছ না, মামা বয়ে বয়ে পাতা ছেঁচতাছে, মানে তো উনি তো আবার ওই হাত ভাঙ্গা পা ভাঙ্গা এইসবের বেন্টিস করে, তো উনি এদিকে বয়ে বয়ে পাতা ছেঁচতাছে, আর আমি এদিকে বয়ে বয়ে গেছি ডিম খাইতে। তো আমি তো ডিমের ভিতরে কুসুমটা খাই না, জাস্ট উপরের অংশটা সাদা জায়গাটা খাই, ওইটা বাকি জায়গাটা আমি গুড্ডিকে গুড্ডিকে দিয়ে দেবো। আর এখানে রান্নাও বসাই দিয়েছি, তাড়াতাড়ি করতেছি। আজকে একটু হসপিটালে যাবো, এখানে ডাল সিদ্ধ, ডালে মাংস দিয়ে সিদ্ধ করছি, আর এখানে সোয়াবিন তরকারি, বাস এতটুকুই। আর দেখো তাড়াহুড়া করে বেরিয়ে গেলাম গা এখানে লিগা হজিবির লিগা। তো ট্রাফিকে দাঁড়াই আসলাম, ট্রাফিকে দাঁড়ায় তো আইলাম, আইয়া দেখি তার ডাক্তার নাই, ডাক্তার গেছে, লাঞ্চ টাইম হয়ে গেছে, ডাক্তার খাইতে গেছে। আর আমি অনেকক্ষণ বইয়া রইছি, পাক্কা দুইটার থেকে আপ টু তিনটা অবধি শুধু বইয়ে রইলাম এদিকে। আর প্রচণ্ড গরম লাগতেছিল, কারণ কি লিগা পাখা চলতেছে না, একটা পাখা না, সব রুমে রুমের ভিতরে ভিতরে পাখা। আমি বাইরে বসে বাইরে বয়ে বয়ে গান শুনতে আসলাম। আর দেখো আমার কাজ শেষ, কাজ শেষ করে বাড়িতে যাওয়ার সময় দেখো এখানে পুকুরটা দেখাইলাম তোমাদের। দেখো পুকুরটা কি সুন্দর করে রাখছে, কি ভালো লাগতেছে দূরের থেকে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আমিও একটু দাঁড়াইলাম গাছ, এই জায়গাটা প্রচণ্ড ভালো লাগতেছিল। আর এই জায়গাটার মধ্যে একটা ঘটনা হয়েছে আমার সঙ্গে অনেক আগে, আজকে দুই তিন বছর আগে। এই জায়গা এই জায়গাটার মধ্যে আমার সঙ্গে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, প্রচণ্ড ব্যথা পাইছিলাম। জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর, পুকুর পাড়টা তো খুবই সুন্দর। আর কী কম, আমি একা, যদি আর আমার সঙ্গে কেউ থাকতো তাহলে একটা শর্ট বা রিলস বানাইতাম হইলে। আর এই জায়গাটা দেখো কি সুন্দর। আমি যাওয়ার সময় তো আয়ুষরও কইছিলাম যাইতো, বাট আয়ুষ গেছে না আমার সঙ্গে, আমি একলাই গেছি। আর দেখো গাছটা কি সুন্দর লাগতেছে না, গাছটা, বট গাছটা, মানে বট গাছ না, এটাতে কি গাছ জানি জানি না। তো যাই হোক, দেখ ঘুরে টুরে এসে বাড়িতে এলাম, আইতে একটা আইসক্রিম আনলাম। আর আইসক্রিমটা আমার এত প্রিয় ছিল, আইসক্রিম এমনিও আমার খুব ফেভারিট আইসক্রিম, মানে খুবই ফেভারিট। তারপরে এই আইসক্রিমটা হেভি, তো আমি একটু টেস্ট করলাম। আমি বেশি খাইতাম না, অল্প একটুই খামো, কারণ আমি একটু ডাইটিংয়ে আছি, বেশি খাইতে পারতাম না। দেখো তাড়াহুড়া করতে মধ্যে ড্রেসটার মধ্যে পড়লো, আমার আর সইতাছে না আইসক্রিম একটু টেস্ট করে দেখার লেগা। তো সামান্য একটু টেস্ট করলাম। তো টেস্ট করে আমাদের আমি যে বয়স দিতেছি পরে কিন্তু জিভটা জ্বলাই পড়তেছে। তো আয়ুষকে একটু আয়ুষরও দিলাম। আর দেখো এখানে গুড্ডি কিতা করতেছে দেখো, কি হইছে গুড্ডি? গুড্ডি কি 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 তো হইছে, কি তা কইবি তো? এই গুড্ডি
গুড্ডি, এ বাবা জামনা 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 মা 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 জামনা কইছি না, যা উপরে যা, খাটে যা, খাটে যা, খাটে যা, খাটে যা, এ গুড্ডি খাটে যা, যা খাটে যা, যা যা খাটে যা। দেখো বন্ধুরা এর অবস্থা, বাইরে তো কিতা করতেছে, দেখো দেখো এর অবস্থাটা দেখো, এ কি করতেছে। গুড্ডি, এ গুড্ডি, গুড্ডিটা বন্ধুরা হাই করে দাও। গুড্ডি, গুড্ডি, ওই দেখো এখন লাভ দিলে যাবো, হ্যাঁ জায়গা জায়গা কইছে না আয়ুষে, এখন লাভ দিব। শুধু ফাটতেছে না পাউডার লিগে, শুধু ফাটতেছে না পাউডার লিগে, ওইদিক ওইদিক ওইদিক, শুধু আমার পাউডার লিগে হ্যাঁ জাম দিতে পারতেছে না। দেখছো দেখছো অবস্থা কেমন লাভ দিয়ে গেছে গা, দেখছো কেমনে গেছে গা লাভ দিয়া? হ্যাঁ এত দুষ্ট হইছে, চুরি করে দিতে আসলো। হ্যাঁ এ গুড্ডি, ইন মা খালি দুষ্টামি, খালি দুষ্টামি। চলো বন্ধুরা হাই করে দাও, হাই করে দাও, ক হ্যালো গুড নাইট করে দাও, করে দাও গুড নাইট করে দাও গুড্ডি, ক গুড নাইট, ক ক গুড নাইট, ক ক ক ক একটা দেমু কামড় দিলে একটা দেমু, এক ক গুড নাইট, ক ক গুড নাইট গুড্ডু। কেমন দুষ্ট, ঠিক আছে হে করে এই রোজে ওকে হে করে। বন্ধুরা দেখলে গুড্ডির সঙ্গে একটু দুষ্টামি করলাম, গুড্ডিও ভীষণ দুষ্টামি করতেছে এদিকে, মানে এখন খুব খেলার মুডে আছে, ভীষণ খেলার মুডে। শুধু ইতি করবো সারাক্ষণই, লাফা লাফি, খাটের থেকে লাফ দন, সুবাত সুবাতে লাফ দিয়ে খাটে উঠন, এখন ইতি করবো। আর আমরা পায়ের মধ্যে সেটা উঠবো, লেবো, কামড় দিব, এইসবই করবো। তো চলো বন্ধুরা আমি এখন যাবো রান্না করে রুটি করুম, কারণ আমি রাতে রুটি খাই, একটা রুটি খাই। তো এখন রুটি করুম, রুটি একটু বেশি করে করে একদম সকালে আয়ুষও খাইতে পারবো। যদি রাতে আয়ুষ ভাত না খায় তাহলে রুটি খেয়ে নেবো আমার সঙ্গে। তখন রান্না করে তখন রুটি করুম, রুটি করে একবারে খাওয়া দাওয়া করে কমপ্লিট করে ঘরে আইফুম। তো চলো যাই, আমি আগে রুটিটা করি, ঠিক আছে বন্ধুরা। রান্নাঘরে গেলাম, ঠিক রুটি করলাম, রুটি খেলাম, ডিম অমলেট করে খেলাম, কারণ সকালে তিনটা ডিম খাই হাফ বয়েল, রাত্রেবেলা আছে না সিদ্ধ ডিমটা খেলে প্রচণ্ড গ্যাস হয়ে যায়। তাই আমাকে জিম থেকে বলেছে যদি গ্যাস হয়ে যায় তাহলে হালকা করে একটু অমলেট করে খাওয়ার জন্য, তাই ওইটাও করলাম, খেলাম। কিন্তু সবচেয়ে বড় কথা হলো কি জানো, ক্যামেরাটা অন করতে ভুলে গেছি। আমার মনেই ছিল না যে আমি ক্যামেরাটা অন করি, আমার এক ফুটো মনে ছিল না। দেখো আমার জায়গাটা প্রচণ্ড ব্যথা করছে, জায়গাটা কিন্তু কমে গেছে অনেকটা, বাট এটা প্রচণ্ড ব্যথা করতেছে। তো যাই হোক, বাবা আমার ওষুধটা দাও না, ওষুধটা ওইটার মধ্যে ওষুধটা রয়েছে। আমি এখন ওষুধ খাইছি না, ওষুধ ওষুধ তো ওষুধটা খামো। তো প্রচণ্ড ব্যথা করতেছে জায়গাটা, ইস এখন আমার হাতটাতে লাগছে, হয় এটার ভিতরে হাতটাতে লাগছে জায়গা প্রচণ্ড ব্যথা করতেছে। তো যাই হোক, ব্যথা জায়গা ব্যথা। তো আমি সবচেয়ে বড় ভুল করলাম, আমি ভিডিওটা শ্যুট করলাম না, নিলাম না। তো দেখ তার জন্য সরি। প্রায় সরু এখন আমার প্রায় সময় এরকম হয়, ক্যামেরাটা অন করতে ভুলে যাই। কিরকম কেন এরকম হয় আমি জানি না। হ্যাঁ আমি ক্যামেরাটা অন করতে ভুলে যাই প্রায় সময় আমার এখন এরকম হয়। তো যাই হোক চলো যাই এখন ওষুধটা খাই, ওষুধটা খেয়ে তারপর ভিডিওটা এডিট করবো শুয়ে শুয়ে, তো এগারোটার সময় পোস্ট করবো। তো চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে খুব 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 সাপোর্ট করো যাতে আমি সামনের দিকে এগোতে পারি, সামনের দিকে যেতে পারি। কেন যে আমার সঙ্গে এই ভুলটা হয়, ক্যামেরাটা কেন অন করতে ভুলে যাই আমাকে প্লিজ তোমরা একটু জানাবে। তার মধ্যে গুড্ডিও মাথাটা খারাপ করে দিচ্ছে, এত দুষ্টামি করে, এত দুষ্টামি করে কল্পনার বাইরে। আর দেখো আয়ুষের হাতটা কি করেছে তোমাদেরকে দেখাই দাও। এই দেখো বন্ধুরা আয়ুষের হাতটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে না কিন্তু এমনি বোঝা যাচ্ছে। এই দেখো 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 পুরো দাগ, দাঁতের দাগ, এই যে এই যে এই যে এই যে দেখতে পাচ্ছ হালকা হালকা, এই এই যে এই যে এইগুলা সবটি দাঁতের দাগ, কামড় দেয় যে এই যে এখানে একটা, এই যে এখানে এইখানে এখানে এখানে। এত দুষ্টামি করে না, মানে সারাক্ষণ শুধু কামড়াতে যায়, কামড়াতে শুধু কামড়াতে সারাক্ষণ খালি। তো যাই হোক দাও আমার ওষুধটা, আয়ুষ ওষুধ বয়ে রয়েছে যে আমার ওষুধ, এটা হলো আমার কোলেস্ট্রলের ওষুধ, থাইরয়েডের ওষুধ সকালে খাই, কোলেস্ট্রল রাত্রে খাই। চলো ওষুধটা খাই।
চলো বন্ধুরা এখন ওষুধটা খেয়ে ঘুমাই যাবো। আবার দেখা হইতেছে কালকে একটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে খুব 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 সাপোর্ট করো। Bye, tata.